হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। চলে আসো আজকে একটা পুডিং কেক বানাই। আর যে পাত্রটাতে পুডিং কেকটা বানানো হবে সেটা গ্যাসের চুলার উপরে বসিয়ে দিয়েছি, একটা টিফিন ক্যারি বক্স। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ চিনি, তার মধ্যে কিছুটা পানি। তারপর একটু পুড়িয়ে কালার করে নেব। সুন্দর একটা কালার যখন হয়ে আসবে তারপরে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একপাশে রেখে দিয়ে এবারে আমি যে ডিম দিয়ে পুডিংটা বানাবো সেই পুডিংয়ের জন্য দুটো ডিম ভেঙে নেব। আমি 3টে ডিম নিয়েছি, দুটো ডিম ভেঙে গুলিয়ে নেব ভালো করে। তার মাঝে কিছুক্ষণ ভালো করে ফেটে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো চিনি, যতটা মিষ্টি প্রয়োজন। যদিও ক্যারামেলের কিন্তু মিষ্টি আছে, তারপরও চিনির মিষ্টিটা একটু লাগবেই। হালকা একটু লবণ দেব, তারপর ভালো করে ফেটে নিতে হবে। ডিমের কুসুমটা, ডিমটা পুরোটা ভালো করে ফেটে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যদি কাঁটা চামচ দিয়ে হয় তো সম্ভব, যেভাবে খুশি সুন্দর করে ফেটিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমি লিকুইড দুধ। লিকুইড দুধ দেওয়া যেতে পারে, গুঁড়ো দুধ দিয়েও বানিয়ে নেওয়া যেতে পারে, হালকা উষ্ণ গরম পানি দিয়ে, তবে গরম যেন না থাকে। তারপরে ভালো করে ফেটিয়ে যে ক্যারামেলটা করে রেখেছিলাম সেই ক্যারামেলের মধ্যে এখন সেট হয়ে গিয়েছে। আর তার মধ্যে আমি এখন আমার ফেটানো ডিমটা দিয়ে দেবো। ফেটানো চিনি, দুধ, ডিম দিয়ে দিলাম। এরপরে আমি আর একটা বাটিতে আর একটা ডিম যে ছিল সেই ডিমটা এবং কিছুটা দুধ, চিনি, একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে একদম একটা ফোম বানিয়ে নেবো, হালকা ফোম হবে। তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল, যতটা প্রয়োজন সয়াবিন তেলটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি তার মধ্যে 1 কাপের মতো ময়দা আর দিলাম চকলেট পাউডার, কোকো পাউডার, আর তার সাথে দিলাম বেকিং সোডা। দিয়ে এবারে আলতো হাতে ভালো করে সব মিশ্রণটা মিশিয়ে নেব। এখন আমি যে পুডিং তৈরি করে রেখেছিলাম তার উপরে কেকের ব্যাটারটাও দিয়ে দিলাম। দেখা গেল যে কেকের পুডিং এবং কেক এবং ডিমের পুডিং মিশিয়ে একাকার হয়ে গিয়েছে। এরপরে একটা কাঠি দিয়ে ভালো করে এটা নাড়িয়ে দিতে হবে যেন চারিদিকে ঠিকমতো সেট হয়। তারপরে একটা পাত্রে ঠান্ডা পানি নিতে হবে, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি আমার টিফিন বক্সটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে উপরে একটু হালকা ভার দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম রাইস কুকারের মধ্যে। একবারে কম সময়ের মধ্যে 15 মিনিটের মধ্যে হয়ে যাবে আমার। আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে দিয়ে দিয়েছিলাম, কারণ আমার ব্যাটারটা এতই বেশি ছিল, বাটি থেকে বেশি, যার কারণে আমার একবারে উঁচু হয়ে গিয়েছিল। আমি ঢাকনা সরিয়ে ঢাকনা দিয়ে তারপরে রান্না করেছি। কিছুক্ষণের পরে আমার দেখো একদম কমপ্লিট। এরপরে একটা ছুরি নিয়ে ভালো করে চারিপাশটা এভাবে কেটে নিতে হবে, নাহলে কিন্তু ভালো করে উল্টে আসবে না। এরপরে একটা প্লেট নিতে হবে, প্লেট নিয়ে ঢাকনাটা চাগিয়ে দিলেই দেখো একবারে ইয়ামি ইয়ামি একটা পুডিং এবং সাথে কেক, একের মধ্যে দুই। খুবই সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গিয়েছে, খুবই মজাও হয়েছিল। আমার ছেলে তো খেয়ে একবারে খুশি হয়ে গেছে, মা এত ভালো কী করে বানালে। তো আসলে খুবই সুন্দর হয়েছিল, দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই টেস্টি ছিল। এই তো হয়ে গেল আজকের আমার পুডিং কেক। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে নিও।
ঝটপট করে বাচ্চাদের জন্য, যারা অন্তত অনেক কিছু খেতে চায় না, দেখা গেছে ডিম শুধু খেতে চায় না, তাদের জন্য এই পুডিং বানিয়ে খাওয়ানো যেতেই পারে।
মেরা পুত্র। কেক আর পুডিং এটা একসাথে, বুঝছো? দাঁড়া, চামচ।
না, তুলবো কেমনে রে আমি? খাই দেখি কেমন লাগে।
গরম, অল্প খাও। পুডিংটা খাও।
গরম পুডিং।
পুরো ঠান্ডা না হলে পুডিং
পুডিং কিন্তু গরম না, একটু ঠান্ডা ঠান্ডা
ভালো হয়েছে।
মজা হয়েছে, খুবই মজা হয়েছে।
খেতে ভালো লাগে। সেক্ষেত্রে কিছু সময় ফ্রিজে
ফ্রিজে রাখো।
বলো কি হয়েছে?
রাখার পরে খেলে আরও ভালো হয়, কিন্তু আমার সেই
টেস্টি?
ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, ফ্রিজে রাখো।
সময়ও ছিল না। আমার ছেলে একবারে গরম গরম খেতে শুরু করে দিয়েছিল।
দাও আমার কাছে।
তারপরে সম্পূর্ণ করে আমি পিচ করে নিলাম।
মা। আরে।